ও আঙ্গ হোড়া নিয়ে কোয়া লাই কোয়া।
এই অসহায় পরিবারটারে যদি কেউ সাহায্য করে, ঠিক আছে, ওনার কেউ নাই, এক ভাই আছে তাও একবারে মাজুর।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি করেন?
কিছু করি।
এই যে কি আগুন পোয়ান দি,
হ্যাঁ, ঠান্ডা লাগে দেন সারি।
ঠান্ডা লাগে কেন? তো এই ঘর কি আপনি গো?
জি জি বাইরে আসিল, ঘর করছে থানার জায়গা আসিল।
পরে
অনালা ভাই সবরে নি হতাই। ও আঙ্গ হোড়া নিয়ে কোয়া লাই কোয়া
আহারে,
হ্যাঁ
এ কোয়া।
তো ঘর এটা কে আপনার?
হ্যাঁ,
ওই যে দেখেন ঘরে সেইটা তো ভাঙি হয়ে যায়, সেইটা নাই খাই আর তো বন্যার তো ভাঙি হয়ে গেছে। আর
এই ঘরে কে থায়?
ভাই আসিল, ভাই বউটা মরি গেছে, তখন আয় থাই আর বুঝছেন, হে ঘরও থাকতে পারি না, হে ঘর ভাঙি হয়ে গেছে।
কোন ঘরে? এই ঘর?
হ্যাঁ, হে ঘর ভাঙি হয়ে গেছে, ওই হে ঘর সোলা ভাঙি হয়ে গেছে, থাকতাম হে ঘর
এই ঘর, এই ঘরে থাকতেন?
এই ঘরে তো এই ঘর আমার। হ্যাঁ জি, অত ডরলে থাকতে হয় নো, বেগান হয়ে গেছে তাই এই ঘর।
আহারে, এই ঘরে আপনি থাকেন? তখন থাকেন কই তাহলে? এই যে এটাই থাকেন?
জি,
সাহায্য টাহায্য করবেন নি সরকারের তরফ তো আঙ্গ হয়ে বাড়ি।
সরকার আসেনি সাহায্য করতে হয় তো না, অন সরকার তো না
হ্যাঁ, সরকারি তো নাই তো।
সরকারে কি দেয়নি? বড় বড় এমপি মন্ত্রী গোটে আর গুজা মই রয়েছে
ওই অন হেতন কে
দুপুর বেলা রান্না বান্না করছেন নি?
না, আজকে করে না, না খায়
খাওয়া দাওয়া করছেন নি? তো দুপুর হয়ে গেছে।
না। তার আন্দাবা কালকের আছে আর বাসি ভাত ঠান্ডা ভাত খাইলে খাইবে, না খাইলে এই আর
আরে
নাই তো ধরন করেন না, না বুঝছেন, ওটা মুখলা সরম দিকে গৈনক গাছ ইগা ওই জাডা বাচ্চা যদি হিগা আনতে পারে ভাই জিগা আছে ইগা যদি বলে সড়ক আড়াই তোলা চাইলে আনবো, ইগা দর হয় না, ইগা কাশালা রোজ হয়, ইগা কোনো কৃষিকাজ করতে জানে না।
হ্যাঁ হ্যাঁ
এ আল্লাহ বেগুন রে নি দ্বিগুণ কাজকর্ম করব, হিগুন রে নি তো ইগা থুই গেছে, তখন থুই গেছে দেন আল্লাহর কাছে কই ইগা থুই গেছেন মুড়া বাড়তে দিত তো ইগা নাই।
হুম। আহারে, দেখেন দর্শক, উনি এই ঘরটায় থাকে। এই একটা মনে করেন যে পুরা ভাঙ্গাচুরা, ভিতরে কিচ্ছু নাই, ঠিক আছে? তা এখন এটা না থাকতে পারে না, এখন থাকে এইটাই কেন?
জি জি
হ্যাঁ, দেখেন এইটার মধ্যে, এইটার দেখেন অবস্থা দেখেন, এইটার এই যে দেখেন, এর ভিতরে শীতের ভিতরে এইভাবে এইটার মধ্যে থাকে, ঠিক আছে? তারপরে এই যে দরজা হইলো ভাঙ্গাচুরা, এ তো পুরা ভাঙ্গা দরজা, দেখেন দরজা পুরা ভাঙ্গা, দড়ি দিয়ে বাঁধে রাখছেন।
দরজা ভাঙিয়ে দড়ি দি।
তো দুপুর বেলা হয়ে গেছে, আমি ভাবলাম যে এসে একটু ভাত টাত খামু আপনাকে লগে।
তাই আঙ্গ ভাত খাইয়েন, ডাইল ভাত আসে
হ্যাঁ না, এতনের বাসা তো এইটা, আপনার বাসা তো ওদিকে।
আমার বাসায়।
তা আপনার বাসায় নাই ভাত টাত না খাওয়া যাইব?
তোর লগে মস্কারি করে খাইব
না না মস্কারি না, খিদা লাগছে, কি কয় মস্কারি।
তো আঙ্গ বাড়িতে চলে।
দুইটা না, এতনের বাড়ি নাই, আন্নের বাসায় নাই নি?
হ্যাঁ আজ পাক করে না,
তুই খাইবো কি তাইলে?
কালকে আরো কড়া বাড়ি।
বই না আইব আর যদি আনে।
যদি আনে খাইবেন।
হুম আর গা কাঁপা খারাইতে
আইয়ে আঙ্গ বাড়িতে আসে,
আরে
আঙ্গ বাড়িতে আসে খাইছে।
আচ্ছা কালার এত ভাবলাম যে খালার লগে খাই, ওনার এই বাড়িতে খাই, এই বাড়িটা আমার পছন্দ হয়েছে আর কি, একটা ছোটোখাটো গরিব ঘরের বাড়ি আর কি, ঠিক আছে। ধরেন এই সবজিগুলো আপনি রাখেন, আমি কিনছিলাম সবজি তো না না আমি এগুলো আপনার জন্যই আনছি, আমি জানি যে আপনার অবস্থা ভালো না, ও সরি।
তো নিয়ে যান।
এই যে এই সবজিগুলো তাহলে রাইন দেন আর কি, ঠিক আছে নি? তো আপনার দর্শক ওনার যে অবস্থা, এই যে ভাঙ্গা ঘর, এখন রান্নাই হয় নাই ঘরের, কেন কেউ আনলে তারপরে খাইবেন,
জি
হুম
জি আনলে খাইবেন, বইনে আনলে খাইবেন,
বই নে বই জি হুত নাই, স্বামীও নাই, কেউ নাই, জি
স্বামীও নাই।
না না না,
কেউ নাই।
তো ওই যে ভাই আছে কইলেন,
একটা মরার মতো ভাই আছে,
ভাই একটা নিয়ে আসে আছে আর রোজায় এর সামনে দেখবেন
আচ্ছা তিন ভাই মরি গেছে, যেটা কর্ম করি
আহারে
পরে নালা করে আল্লাহ লই গেছে। ও আসল ভাই ইগারে আল্লাহ আঙ্গুল লাই থুই গেছে, আমরা ইগারে দিই বাতি দিতাম ঘর।
অসল বাইরে তুই গেছে, কর্মীগুলোর আল্লাহ লই গেছে না,
ওই তো জোড়ে কবরই।
জি
হ্যাঁ
সে যাক সবই আল্লাহর ইচ্ছা, ঠিক আছে নি?
হ্যাঁ
তো এই ঘরে কে থায়?
ভাই
আগো কিচ্ছু না, এত না তো দেন হ্যাঁ দা কয় যদি রাত যদি হরি যদি মরি থাক ওই তো হয়তো তোলাই তোলা যদি রাত হরি মরি থাক কিচ্ছু নাই গো।
আরে
ও সান আর এত না তো এত না আর মামিও কিচ্ছু নাই।
হ্যাঁ
এই ঘর আছে, ঘর দেখতেন পাইবেন। ও সান ও সান কিচ্ছু নাই, ভিতরে ভিতরে দেখলে ডরে মরে যাবেন, ভিতরে ভাঙ্গা।
হ্যাঁ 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 রে, বাইরে আসিল আর কি, এরা তো চলে গেছে কেন?
ও বাইরে আসছিল, মরি গেছে বাইরে, মরণের ঘরে গিয়ে হরি খায়, ওই তো জোড়ে কবর দিয়ে দিই।
টাকাটা রাখেন, কিছু খাইয়েন, আর এগুলা একটু রান্না বান্না করে খাইয়েন, ঠিক আছে নি? কিছু খাইয়েন, পান টান খাইয়েন, খা বুঝছেন নি?
আলহামদুলিল্লাহ।
মামু মরি গেছে, ও আছে হু ছোট হুতক গেল।
আল্লাহ
হ্যাঁ আচ্ছা,
29 দিন দিয়ে মারা গেছে গো স্যার, স্বামী হুতেরে বুক দি।
আহারে আচ্ছা ঠিক আছে। দর্শক যদি কেউ এই যে এই অসহায় পরিবারটারে যদি কেউ সাহায্য করে, ঠিক আছে, ওনার কেউ নাই, এক ভাই আছে তাও একবারে মাজুর, কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আহারে ঘরে যদি পোলা ফাইন বউ পোলা পাইন ভাই লোকজন যদি না থাকে ঘর তো পুরা একদম নিঃস্ব। দেখেন খাখা করতেছে পুরা ঘর।
তারা মরে গেল আর কেউ না।
এই তো বই থাই না তো যাত কোন বই নাই ব্যাগ আর কারো কাছে কার কাছে যাই কার বাজ যাই বাইয়েও আদা দিয়ে গেছে কোনানো যাইতো না, নৌকাতে হাইলে হেডের মাটির দিয়ে উঠি থাক।
হুম।
হ্যাঁ
আল্লাহ মাফ করো।
নাই নাই কেউ নাই, নিবংশিয়া গো স্যার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই খালারে যদি কেউ সাহায্য করতে চান, এই পুরা বাড়িটা খাখা করতেছে, কিচ্ছু নাই, একেবারে নিঃস্ব।
হ্যাঁ
তো যদি আপনারা সাহায্য করেন আমি এসে দিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে খালা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আনের সই সালামাত আমানা আসানে আল্লাহ হয়াত দান করে কি মানি হয়াত নেক হয়াত দান।
নিবংশ
ঠিক আছে, আসি কেন।
বোকলা।